মোবাইল দিয়ে তো আপনার সব খবর করে দিবে, দুনিয়ার খবর।
দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে।
হাতটা ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও, ঢিল দাও, তুমি হাত ঢিল দাও।
হ্যাঁ, হাত দাও,
একজন কাস্টমার। হুম হুম। ছেলে ভোট শুরু হওয়ার দিন থেকেই সে বলতেছে, আব্বা আমি ভোট দেবো, হ্যাঁ ভোট দেবো এবং আপনি আমাকে নিয়ে যাবেন। আমি আমি তাকে নিয়ে আসি, হ্যাঁ নিয়ে আসি। সে আমাকে, আমি যখন আগে ভোট দিতে আসি তখন সে আমাকে ফোন দেয়, ফোন কোনোরকম চালাইতে পারে, ফোন দেয়, ফোন দিলে আমি যাই, যে আমি তাকে ভ্যানে করে নিয়ে আসি, ভ্যানে করে নিয়ে আসে তাকে কেন্দ্রে ঢুকাই। কেন্দ্রে যখন ঢুকাই সে তার ইচ্ছা কোনটা কোনটা দিবে আমি জিজ্ঞেস করি। জিজ্ঞেস করার পরে সে বলে যেটা যেটা বলছে আমি সেটা সেটা সিল দিয়েছি। সিল দিয়ে আমি ভোটের বাক্স ওকে দিয়েছি, ও ঢুকাইতে পারে না, হাতের সমস্যা, এই কারণে আমি ঢুকাই দিছি।